আচ্ছা, জীবনে বড় কোনো পরিবর্তন আনতে গেলে কি খুব ঢাকঢোল পেটানোর দরকার হয়? মানে আমরা তো প্রায় ভাবি যে বড় বদল মানেই একটা বিরাট হইচই ব্যাপার, কিন্তু আসল যে রূপান্তর সেটা কিন্তু আসে খুব শান্ত, খুব সাধারণ আর ধারাবাহিক কিছু অভ্যেস থেকে। আর ঠিক এই ব্যাপারটাই আমরা আজকে একটু তলিয়ে দেখব। আমাদের মাথায় কিন্তু এটাই গেঁথে আছে, তাই না, যে জীবনে বড় কিছু করতে হলে মস্ত বড় একটা পদক্ষেপ নিতেই হবে। কিন্তু একবার ভেবে দেখুন তো, আসলেই কি ব্যাপারটা তাই? এই একটা প্রশ্নই কিন্তু আমাদের এত দিনের চেনা ধারণাটাকে একদম নাড়িয়ে দেয়। তাহলে আসল সত্যিটা কি বলুন তো? আসল সত্যিটা হলো, সবচেয়ে বড় আর শক্তিশালী পরিবর্তনগুলো ওগুলো কিন্তু প্রায় ঘটে সবার চোখের আড়ালে, একদম নীরবে। কোনো একদিন হুট করে নয়, বরং প্রতিদিনের ওই যে ছোট ছোট চেষ্টাগুলো, সেগুলোই তিল তিল করে আমাদের জীবনটাকে গড়ে তোলে।
তো এই পুরো ব্যাপারটাকে আমরা কয়েকটা ধাপে ভেঙে দেখব। প্রথমে বোঝার চেষ্টা করব এই নীরব বিপ্লবের শক্তিটা আসলে কোথায়। তারপর দেখব কিভাবে নিজের ভেতরের ভিত্তিটা মজবুত করা যায়। এরপর আসবে প্রতিদিনের ছোট ছোট পদক্ষেপের পালা, তারপর সম্পর্কের যত্ন, আর একদম শেষে দেখব এই সবকিছুর দীর্ঘমেয়াদী প্রভাবটা ঠিক কী দাঁড়ায়।
আচ্ছা, তাহলে চলুন শুরু করা যাক। প্রথম পয়েন্টটা কি ছিল? নীরব বিপ্লবের শক্তি। মানে এই যে ছোট ছোট অভ্যাস, যেগুলো দেখতে একদম সাধারণ মনে হয়, এগুলো এত শক্তিশালী হয় কিভাবে? এর পেছনের দর্শনটা আসলে কি? এর উত্তরটা কিন্তু লুকিয়ে আছে একটা খুব পুরনো কথায়। লাওজুর সে বিখ্যাত উক্তিটা মনে আছে? হাজার মাইলের যাত্রাও শুরু হয় একটা মাত্র পদক্ষেপ দিয়ে। দেখুন, কোনো বড় আয়োজন বা ঘোষণা দিয়ে নয়, শুধু একটা ছোট্ট স্টেপ। এর মানেটা খুব সহজ, পুরো প্রক্রিয়াটার উপর বিশ্বাস রাখা আর সেই প্রথম ছোট্ট নীরব পদক্ষেপটা নিয়ে ফেলা। বেশ, পদক্ষেপ তো নেওয়া হলো, কিন্তু এই যাত্রাটা শুরু হবে কোত্থেকে? উত্তরটা হলো ভেতর থেকে। কেন? কারণ আমাদের বাইরের পৃথিবীটা আসলে আমাদের ভেতরের চিন্তাভাবনারই একটা আয়না। তাই আসল কাজটা শুরু করতে হবে ভেতর থেকে, ভিত্তিটা ওখানেই মজবুত করতে হবে। আর এই ভেতরের ভিত্তি মজবুত করার একটা অসাধারণ উপায় হল কৃতজ্ঞতা বা Gratitude. ব্যাপারটা কিন্তু খুব সহজ, একটা মানসিকতার বদল। আমাদের ফোকাসটা কি নেই তার উপর থেকে সরিয়ে কি আছে সেদিকে নিয়ে আসা। ব্যাস, দেখবেন ইতিবাচকতার শুরুটা হয়ে গেছে।
এই যেমন ধরুন, প্রতিদিন কিছুক্ষণ মেডিটেশন করা বা নিজের ভাবনাগুলো একটা ডায়েরিতে লিখে রাখা, যাকে আমরা জার্নালিং বলি। এমনকি নেগেটিভ খবর বা তথ্য থেকে নিজেকে একটু দূরে রাখাও কিন্তু একটা বড় অভ্যাস। এই প্রত্যেকটা জিনিস আমাদের মানসিক আর আবেগিক শক্তিকে অনেক বাড়িয়ে তোলে। এগুলোই হলো সেই ভেতরের পিলার, যার ওপর আপনার বাইরের পরিবর্তনটা শক্ত হয়ে দাঁড়াবে।
ওকে, ভেতরের ভিত্তি তো না হয় তৈরি হলো, কিন্তু এই যে মানসিকতার বদল, এটাকে আমরা প্রতিদিনের জীবনে কাজে লাগাবোটা কিভাবে? চলুন এবার সেটাই দেখি।
মানে এই দর্শনটাকে কিভাবে আমরা সত্যিকারের অ্যাকশনে পরিণত করতে পারি? শুরুটা হতে পারে একদম সাধারণ একটা জিনিস দিয়ে, যেমন ধরুন একটা সকালের রুটিন। অ্যালার্ম বাজার সাথে সাথেই উঠে পড়া, স্নুজ বাটন না চেপে উঠে এক গ্লাস জল খাওয়া, বা দিনের জন্য ছোট্ট একটা লক্ষ্য ঠিক করা। এই যে আপাত দৃষ্টিতে ছোট ছোট কাজ, এগুলোই কিন্তু আপনার পুরো দিনটার জন্য একটা পজিটিভ টোন সেট করে দেয়।
আর এখানেই কিন্তু আসল কথাটা লুকিয়ে আছে। ইন্টেন্সিটি বা তীব্রতা নয়, consistency বা ধারাবাহিকতাই হলো আসল শক্তি। ভেবে দেখুন, মাসে একদিন দুই ঘন্টা জিমে গিয়ে ঘাম ঝরানোর চেয়ে প্রতিদিন নিয়ম করে পনেরো মিনিট হাঁটা কিন্তু অনেক বেশি কাজের। কারণ এই ছোট্ট ছোট্ট ধারাবাহিক চেষ্টাই কিন্তু লম্বা সময়ের জন্য স্থায়ী পরিবর্তন নিয়ে আসে।
তবে মজার ব্যাপার হলো, এই ভাবনাটা কিন্তু শুধু নিজের মধ্যেই আটকে থাকে না। এটা আমাদের চারপাশের মানুষের সঙ্গে, মানে আমাদের সম্পর্কগুলোর উপরেও একটা গভীর প্রভাব ফেলে, ওগুলোকেও বদলে দিতে পারে। একবার ভাবুন তো, আমরা যখন কারোর সঙ্গে কথা বলি, কতবার আমরা শুধু নিজের কথাটা বলার জন্য অপেক্ষা করি, আর কতবার সত্যি অন্য মানুষটাকে বোঝার জন্য শুনি। এই স্লাইডে দেখুন পার্থক্যটা কত পরিষ্কার। শুধু শোনার ভঙ্গিটা যদি বলার জন্য অপেক্ষা থেকে বদলে বোঝার জন্য শোনা করা যায়, তাহলেই দেখবেন সম্পর্কগুলো কতটা গভীর হতে শুরু করেছে।
আর এর সাথেই চলে আসে সহানুভূতি বা empathy. এটাও কিন্তু একটা স্কিল যেটা প্র্যাকটিস করে রপ্ত করা যায়। কোনো রিয়াকশন দেখানোর আগে জাস্ট এক মুহূর্ত থামা আর অন্যের জায়গা থেকে একটু ভাবার চেষ্টা করা। এই ছোট্ট একটা অভ্যাসে কিন্তু অনেক সম্পর্ককে ভেঙে যাওয়ার হাত থেকে বাঁচিয়ে দিতে পারে।
আচ্ছা, এত কিছু তো হলো, এবার আসা যাক একদম শেষ ধাপে, এর ফলাফলটা কি? মানে যখন এই ছোট ছোট নীরব অভ্যাসগুলো দিনের পর দিন, মাসের পর মাস ধরে চলতে থাকে, তখন আসলে কি হয়? এর যে একটা ক্রমবর্ধমান প্রভাব বা কম্পাউন্ডিং এফেক্ট আছে, সেটা দেখতে কেমন? ব্যাপারটা বোঝার জন্য একটা খুব সহজ উপমা আছে। ভাবুন তো, এক ফোঁটা করে জল পড়তে পড়তে কিন্তু একটা বিশাল বালতিও একসময় ভরে যায়। ঠিক তেমনি প্রতিদিনের ছোট ছোট ভালো অভ্যাসগুলো জমতে জমতে সময়ের সাথে সাথে একটা বিশাল পরিবর্তনের রূপ নেয়। এটাই হলো সেই চক্রবৃদ্ধির বা কম্পাউন্ডিংয়ের আসল শক্তি।
এই টাইমলাইনটা একবার দেখুন। প্রথম দিনে যেটা ছিল শুধু একটা ছোট্ট সচেতন পদক্ষেপ, তিরিশ দিন পর সেটা একটা সামান্য পরিবর্তন আনে। নব্বই দিনে গিয়ে অভ্যাসটা স্বাভাবিক মনে হতে শুরু করে, আর তিনশো পঁয়ষট্টি দিন পর ওটাই হয়ে দাঁড়ায় জীবনের একটা গভীর রূপান্তর। ঠিক যেমন একটা ছোট বীজ সময়ের সাথে সাথে একটা বিশাল গাছে পরিণত হয়।
তাহলে মূল কথাটা কি দাঁড়ালো? সত্যিকারের পরিবর্তন বা রূপান্তর কিন্তু কোনো একটা দিনের ঘটনা নয়, এটা কোনো ফিনিশ লাইন বা গন্তব্য নয়। এটা আসলে একটা নীরব প্রতিদিনের প্রক্রিয়া, যার মাধ্যমে আমরা তিল তিল করে নিজেদের আরও ভালো একটা সংস্করণে পরিণত করি। এই পুরো আলোচনাটা শেষ করা যাক একটা খুব সহজ কিন্তু খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন দিয়ে। এত কিছু শোনার পর এখন ভাবার বিষয় একটাই, কোন সেই একটা ছোট অভ্যাস যা আজ থেকে, এখন থেকেই শুরু করে দেয়া যায়?